বা মা আমি ভালো আছি, বা আমি কোথায় আছি, কি আছি, এই কথাগুলো বলতে পারবে না। আমি জাহানারা ইমামরা মরে না, ওরা বারবার যুগে যুগে ফেরত আসে।
টিল ডেথ, এই পথে যদি আমাদের মৃত্যু হয় আমি থাকবো।
আসলে বলবো যে মুগ্ধর মা না, আমিও সারা রাত ঘুমাতে পারি না। মানে বলতে গেলে আসলে চোখে পানি চলে আসে। এখানে যতগুলো বাচ্চা আছে, আমার বাচ্চাও এদের বয়সী, যতবার মুগ্ধর কথা বা এই বাচ্চাগুলোর কথা মনে পড়ে তখন বারবারই মনে হয় যে এমন হওয়া উচিত ছিল না, এমন হওয়া উচিত ছিল না। বারবার শুধু নিজের কাছে নিজেকে লজ্জিত লাগে যে আমাদের হয়তো আমরা অথর্ব বলে আজকে আমরা বাচ্চাটার পাশে দাঁড়াতে পারিনি বলে আজকে মুগ্ধর মতো, সাইদের মতো বাচ্চারা চলে গেছে। মুগ্ধর মা কিভাবে ফিল করছে, আমি আমার কোশ্চেনটা ওখানে যে মুগ্ধর মা কেমন ফিল করছে। আমি তো তাও আমার ছেলে ফোন করে বলছে মা তুমি কেমন আছো, মুগ্ধ তো কখনোই বলবে না তার মাকে যে মা তুমি কেমন আছো, বা মা আমি ভালো আছি, বা আমি কোথায় আছি, কি আছি, এই কথাগুলো বলতে পারবে না। আমি মুগ্ধর মার জন্য আসলে মুগ্ধর মা না, এখানে আমরা যেসব মায়েরা তাদের সন্তানদেরকে হারিয়েছে তাদের সবার কাছে আমি মানে আমি বলবো যে আমি মা হিসাবে খুবই ঋণী যে তারা তাদের ছেলেদেরকে এমন একটা ইয়েতে পাঠিয়ে দিতে পেরেছে। জাহানারা ইমামরা মরে না, ওরা বারবার যুগে যুগে ফেরত আসে, যেটা এখনকার মারা, মুগ্ধর মা, সাইদ সাইদের মা, তারা প্রমাণ করেছে।
ইউনিভার্সিটির হচ্ছে এক্স স্টুডেন্ট, এখান থেকে বের হয়ে গেছি। ওদের তো লজ্জা নাই। যদি লজ্জা থাকে, মিনিমাম লজ্জা থাকে, তাহলে ওরা জনগণের মাঝখানে আসুক, বলুক, কান ধরে উঠবস করবে। আমরা এটাই চাই, আর কোনো কিচ্ছু নাই। একক ব্যক্তিত্ব, একক সিদ্ধান্তে যেই অবস্থাগুলো ঘটছে, এটা কোনোভাবেই কাম্য না।
সত্যি কথা যদি বলি, আমরা অভিভাবক যারা আছি, এতদিন আমরা ঘরে বসেছিলাম। ঘরে বসে আমরা ইনিশিয়ালি যে আমাদের যে ফিলিংসটা যে ছিল, সেই ফিলিংসটা থেকে আমরা বের হইতে পারি নাই। বাট এখন সন্তানদের যে কোশ্চেন, প্রশ্ন যেগুলি আসতেছে, সে প্রশ্নের উত্তর তো দিতে পারছি না আমরা। এই উত্তর না দেওয়ার যে গ্লানি, যে কষ্ট, এই কষ্ট থেকে বের হয়ে ছাড়া আমাদের আর উপায় নেই। তো আমরা সন্তানদের সাথে আছি, থাকবো, শেষ পর্যন্ত থাকবো। যে আমি অবসরগামী একজন মিলিটারি অফিসার, আমার মিলিটারি অফিসার ক্যারিয়ারে আমি এই বছর রিটায়ারমেন্ট করেছি। আমার ছেলে বাইরে আছে, কিন্তু আমার ছেলে যখন আমাকে কোশ্চেন করেছে যে বাবা যদি আমি থাকতাম তাহলে তোমরা কি করতা, এই কোশ্চেনের উত্তর আমার ছিল না। আমার ওয়াইফ এবং আমি এই দুইজন সারা রাত ঘুমাইতে পারিনা আমরা এখন। সো এই আশা নিয়ে আসছি যে আমাদের সন্তানরা যে পথে আগিয়ে আছে এই পথে আমরা আছি, আমরা থাকবো টিল ডেথ। এই পথে যদি আমাদের মৃত্যু হয় আমি থাকবো। আমি অনুরোধ করি সেনাবাহিনীকে, আমি সেনাবাহিনীর একজন প্রাক্তন অফিসার, সেনাবাহিনী এমন কোনো ভুল কোনো পদক্ষেপ না নেয় যে পদক্ষেপের জন্য আমরা সেনাবাহিনী প্রশ্নবিদ্ধ হয়ে যাই। আমি অনুরোধ করব সেনাবাহিনীর প্রধানকে, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, যারা জুনিয়র কর্মকর্তা আছেন, সবাইকে নিয়ে একটি যুগোপযোগী একটা সিদ্ধান্ত নেওয়া উচিত, যে সিদ্ধান্তে এই যে আমরা এখন বর্তমান যে পরিস্থিতি আছি, এই পরিস্থিতি থেকে আমরা পরিত্রাণ পাই এবং এই দেশ স্বাধীনভাবে বেঁচে আসুক, নতুনভাবে বেঁচে আসুক, এই দেশকে আমরা আমাদের মতো করে নিতে চাই।